আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে এখানে একটি রেসিপি নিয়ে আসছি। 1 কেজি গরুর কলিজা নিয়ে আসছিলাম, সেটাকে ধুয়ে আমি গরম পানিতে কিছু পরিমাণে হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কারণ কলিজা বা এই ধরনের কিছু রান্না করতে গেলে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। ভিতরে অনেক ধরনের জীবাণু বা অনেক ধরনের খারাপ প্রয়োজন থাকতে পারে। তো দেখেন এটা সিদ্ধ দেওয়ার পরে ভিতর থেকে কত ধরনের কত কিছু বের হয়ে আসছে। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিছু ঠান্ডা পানি দিয়ে অনেক সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি। এটাকে ছোটো ছোটো করে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি আজকে এটাকে সম্পূর্ণ একদম ফ্রেশ মশলা দিয়ে করব। ফ্রিজের কোনো মশলা থাকবে না, মশলাগুলো একদম টাটকা থাকবে। প্রথমত দিয়ে দিলাম শুকনা মরিচ, রসুন, জিরা, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তবে কাঁচামরিচ আর পেঁয়াজ, আদা এগুলো আমি কেটে সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে নিলাম। দিয়ে দিলাম গরম তেলের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে আমি দিয়ে দিব আমার যে ব্লেন্ড করে রাখা মশলাগুলো। সম্পূর্ণ মশলাটাই আমি ঢেলে দিচ্ছি। এ ধরনের খাবার তো প্রতিদিন আমরা ওইভাবে করতে পারি না বা করি না, তাই যেদিনই করি একটু স্পেশাল করে করতে ইচ্ছা হয় বা করে নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একটু সময় রেখে দিলে কি হয়, নাড়াচাড়াটা একটু অফ করে দিলে আমার কড়াইটার তলানিতে লেগে যায়, একদম হালকা কড়াইটা। তো আমি কেটে ধুয়ে রাখা আমার পরিষ্কার করে যে কলিজাটা নিয়েছি ওটা ঢেলে দিলাম।
আসলে কি অত ভালোভাবে গুছায় গাছায় কথা বলার নাই, বলতে পারি না, এমনিতে কথা বলতে পারি। আমি এখানে যখন ভয়েস ওভার দিতে আসি তখন দেখা গেছে অত ভালো করে কথা বলতে পারি না, এটা আমার ফ্যামিলির সবাই বলে আমাকে। তো যাই হোক, আপনারা আমার এটা আমি সম্পূর্ণটা দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে হালকা আছে ঢেকে রাখবো কিছু সময়, 5-7 মিনিট। কিন্তু নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে। বলছি আমার কড়াইটা একদম বেশি একটা ভালো না, একদম পাতলা। এটা হলো SS মনে হয় চাইনিজ কড়াই, দেখে ভালো লাগছিল নিচ্ছি, কিন্তু রান্না করে অত শান্তি নেই। তো আমার এটা রান্নাটা প্রায়ই হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনাদের যদি দেখে ভালো লাগে করে খাবেন। আর আমার আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুল করবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং অল বেল বাটনটি ক্লিক করে নেবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়। আর আমার নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে পরিবেশন করে নিব, খেয়ে বলবো আপনাদের সাথে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো লাগবে। আমি এক ফাঁকে বিসমিল্লাহ এক ফাঁকে একটু আলু দিয়ে দিয়েছিলাম, এটা আপনাদের সাথে দেখাইতে পারি না, আমার ওই ক্লিপটুকু আমি খুঁজে পাই নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আল্লাহর নেয়ামত হয়েছে, এর চাইতে বড় নেয়ামত আর কিছু হতে পারে না। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আমি আজকে এখানে ইতি করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।